আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, শুরু করা যাক। এক নম্বরে যে শব্দটি রয়েছে কাইফা হালুকা অর্থ কেমন আছেন। এখানে কাইফা অর্থ কেমন, হালুকা অর্থ আছেন। তো বন্ধুরা, কাইফা হালুকা অর্থ কেমন আছেন। দুই নম্বরে যে শব্দটি রয়েছে এন্তা নফর কয়েস অর্থ আপনি মানুষটা ভালো। এখানে এন্তা অর্থ আপনি, নফর অর্থ মানুষটা, কয়েস অর্থ ভালো। তো বন্ধুরা, এন্তা নফর কয়েস অর্থ আপনি মানুষটা ভালো।
এর পরবর্তীতে যে শব্দটি রয়েছে এন্তা স্মোক, এন্তা স্মোক অর্থ আপনার নাম কি। এখানে এন্তা অর্থ আপনার, স্মোক অর্থ নাম কি। তো বন্ধুরা, আমরা সব মিলিয়ে বলতে পারি এন্তা স্মোক অর্থ আপনার নাম কি।
চার নম্বরে যে শব্দটি রয়েছে এলিয়ম কামরাতিব অর্থ আজকের বেতন কত। এখানে এলিয়ম অর্থ আজকের, কাম অর্থ বেতন, রাতিব অর্থ কত। সব মিলিয়ে আমরা বলতে পারি এলিয়ম কামরাতিব এর বাংলা অর্থ আজকের বেতন কত। পাঁচ নম্বরে যে শব্দটি রয়েছে ইনতা আক্কেল, ইনতা আক্কেল এর বাংলা অর্থ আপনি খেয়েছেন। এখানে ইনতা অর্থ আপনি, আক্কেল অর্থ খেয়েছেন। তো সব মিলিয়ে ইনতা আক্কেল অর্থ আপনি কি খেয়েছেন।
পরবর্তীতে যে শব্দটি রয়েছে এলিউম ছোড়া ছোড়া অর্থ আজকে যাব তাড়াতাড়ি। এখানে এলিউম অর্থ আজকে, রো অর্থ যাব, ছোড়া ছোড়া অর্থ তাড়াতাড়ি। সব মিলিয়ে গুছিয়ে আমরা বলতে পারি এলিউম রো ছোড়া ছোড়া এর বাংলা অর্থ হচ্ছে আজকে যাব তাড়াতাড়ি।
7 নম্বরে যে শব্দটি রয়েছে সুগল মাফি। সুগল মাফি অর্থ কাজ নেই। এখানে সুগল অর্থ কাজ, মাফি অর্থ নেই। সুগল মাফি এর বাংলা অর্থ হচ্ছে কাজ নেই। 8 নম্বরে যে শব্দটি রয়েছে সুরা সুরা তায়াল অর্থ তাড়াতাড়ি আসেন। এখানে ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি, তায়াল অর্থ আসেন। এখানে ছুরা ছুরা তায়াল অর্থ তাড়াতাড়ি আসেন। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে আপনার কাছে তাড়াতাড়ি আসতে, তো সেক্ষেত্রে আপনাকে বলতে হবে ছুরা ছুরা তায়াল অর্থ তাড়াতাড়ি আসেন। 9 নম্বরে যে শব্দটি রয়েছে আনা মজুদ তরিক। আনা মজুদ তরিক এর বাংলা শব্দের অর্থ আমি রাস্তায়। এখানে আনা অর্থ আমি, মজুদ তরিক অর্থ রাস্তায়। সব মিলিয়ে আমরা বলতে পারি আনা মজুদ তরিক এর বাংলা শব্দের অর্থ আমি রাস্তায়।
10 নম্বরে যে শব্দটি রয়েছে কাম ওয়াক্ত আবগা। কাম ওয়াক্ত আবগা অর্থ কত সময় লাগবে।
এখানে কাম অর্থ কত, ওয়াক্ত অর্থ সময়, আবগা অর্থ লাগবে। তো সর্বশেষ 10 নম্বরে যে শব্দটি রয়েছে কাম ওয়াক্ত আবগা, সব মিলিয়ে আমরা বাংলা অর্থ বলতে পারি কত সময় লাগবে।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি অনেক ভালো লাগলো। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।